নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ সাত দু হাজার চব্বিশে একুশ সাত দু হাজার চব্বিশে আজকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি নোটিশ রয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন দেখে নেওয়া যাক। এবং যারা আবেদন করতে চান অবশ্যই তাড়াতাড়ি আবেদন করবেন। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, দেখুন ভালো খবর, চাকরি প্রার্থীদের জন্য রাজ্যের একটি স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে, একাধিক পদে শিক্ষক নিয়োগ করা হবে। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় পানাগড়। আগ্রহী চাকরি প্রার্থীরা ইন্টারভিউ অংশ নিতে পারেন। পিজিটি হচ্ছে গণিত, বাণিজ্য, টিজিটি ক্ষেত্রে ইংরেজি, গণিত, পিআরটি শিক্ষক, ভোকেশনাল প্রশিক্ষক নিয়োগ করা হবে। এর জন্য তেইশে জুলাই দু হাজার চব্বিশের তেইশে জুলাই এই বিদ্যালয় প্রাঙ্গণে ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। চুক্তিভিত্তিক ও চুক্তিভিত্তিতে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য একটি নিয়োগ প্যানেল প্রস্তুত করা হবে এবং উপরোক্ত উল্লেখিত তারিখে সাক্ষাৎকারে বা ইন্টারভিউ উপস্থিত থাকার জন্য প্রার্থীদের রিপোর্ট করার সময় সকাল আটটা। প্রার্থীরা প্রয়োজনীয় নথি ও আসল ও প্রত্যয়িত জেরক্স কপি সঙ্গে নিয়ে আসবেন। আগ্রহী প্রার্থীরা যোগ্যতা ও সমস্ত পদের জন্য আরও তথ্যের জন্য স্কুলের ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash Panagarh dot K V S dot A C dot in দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। ইস্ট বর্ধমান, এটা ইন্টারভিউ রয়েছে তেইশে জুলাই। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।